হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আমি বলবো। আজকে আমি জঙন্ত ধাতু, তারপরে ওই স্বপ্ন কোন অনুবাদ করতে গেলে কোন শব্দটা কোন শব্দরূপের মতো হবে, এই সমস্ত জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক। এই বিপদ হতে আপনি আমায় রক্ষা করুন। সংস্কৃতে অনুবাদ হচ্ছে অস্যাহ বিপদ মাং রক্ষতু ভবান। এটা কি করে হলো? এখানে ক্রিয়াপদটা কোনটা? না রক্ষা করা, রক্ষা করুন হবে কি রক্ষতু, আর কর্তাকে না আপনি, ভবান। ভবানটা ওই মধ্যম পুরুষের মতো শোনালেও এটা কিন্তু প্রথম পুরুষে ব্যবহৃত হয়, তাই তার ক্রিয়াপদটাও প্রথম পুরুষ। ভবান যেহেতু প্রথম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটা প্রথম পুরুষ এক বচনে নিতে হবে। আবার বলি, আপনি, যখন তুমি বলা হয় তুমিটা কি মধ্যম পুরুষ, যখন আপনি বলি তখন সম্মান দিয়ে বলছি, তাহলে মধ্যম পুরুষের হওয়া হওয়া দরকার ছিল। কিন্তু ভবানটা হচ্ছে সংস্কৃতে প্রথম পুরুষ এক বচনে ব্যবহৃত হয়, তাই ক্রিয়াপদটাও নিয়েছি প্রথম পুরুষ এক বচন। তো ভবান রক্ষতু, আপনি রক্ষা করুন। এই বিপদ হতে, বিপদ হতে হইতে থেকে থাকলে পঞ্চমী বিভক্তি হয়, হইতে থেকে থাকলে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। তাহলে বিপদ শব্দের পঞ্চমীর এক বচনে হবে বিপদ। বিপদ শব্দটা কার মতো? বিপদ শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, কিন্তু রূপটা হবে পুংলিঙ্গ সুহৃদ শব্দের মতো। আবার বলছি, বিপদ শব্দটা কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটাও নিতে হবে স্ত্রীলিঙ্গের, কিন্তু এর রূপটা সুহৃদ শব্দের মতো, পুংলিঙ্গ শব্দ। সুহৃদ, সুহৃদৌ, সুহৃদ, এইভাবে রূপটি হবে। বিপদ শব্দের রূপটা এইভাবে হবে। বিপদ শব্দের পঞ্চমীর এক বচনে হচ্ছে বিপদ। বিপদ যেহেতু স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটাও স্ত্রীলিঙ্গে নিতে হবে। কি শব্দ? ইদম শব্দ, এই ইদম শব্দ। তাহলে বিপদের পঞ্চমীর এক বচনে বিপদ, আর ইদম শব্দের স্ত্রীলিঙ্গের পঞ্চমীর এক বচনে হয় অস্যা। অস্যা বিপদ। মাং রক্ষতু ভবান, কাকে রক্ষা করুন? আমাকে। অস্মৎ শব্দের দ্বিতীয়ার এক বচনে মাং। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো পরেরটা।
বর্ষা নদীকে বর্ধিত করে। এখানে দেখো বর্ষা নদীং বর্ধয়ন্তী, এখানে বর্ষাটা হচ্ছে সব সময়ের জন্য নিত্য স্ত্রীলিঙ্গ বহুবচনান্ত শব্দ, সবসময় বহুবচনের রূপটি ব্যবহৃত হয়, তাই তার ক্রিয়াপদটাও বহুবচনে নিয়েছি বর্ধয়ন্তী, বর্ধয়তী না করে বর্ধয়ন্তী। বর্ষা শব্দটা হচ্ছে লতা শব্দের মতো, লতা শব্দের বহু প্রথমার বহুবচনে হচ্ছে লতা, বর্ষা শব্দের প্রথমার বহুবচনে হচ্ছে বর্ষা। বর্ষা বর্ধয়ন্তী কাকে বর্ধিত করে? নদীকে। নদীং বর্ধয়ন্তী, নদীংটা নদী শব্দের দ্বিতীয়ার এক বচনে। তাহলে আরেকবার বলি, বর্ষা শব্দটা হচ্ছে নিত্য বহুবচনান্ত শব্দ এবং স্ত্রীলিঙ্গ শব্দ, এটা কখনো এক বচনে ব্যবহৃত হয় না। অনুবাদ অশুদ্ধিতে যখন অশুদ্ধি সংশোধন করতে দেওয়া থাকে তখন বর্ষা শব্দটা এক বচনে দেওয়া থাকে, ঠিক করে করতে হয়, বহুবচনের রূপটি দিতে হয়। আর কর্তা বহুবচনের হলে তার ক্রিয়াপদটাও বহুবচনে দিতে হবে। এরপরে দেখো, পেটুক লোক দিনে বারবার খায়। এখানে আগে বলে দিই, বারবার খায়, এখানে কোন প্রত্যয় নেওয়া হয়েছে? এখানে খাদ ধাতু নেওয়া হয়েছে। খাদ ধাতুর সঙ্গে কোন ধাতু? না জঙন্ত ধাতু। যখন বারবার এইভাবে বোঝানো হয় বা।